কাছে এসো, কাছে আসবেন না, বুঝলেন তো? সাপ তো ও যেতে ঢুকতে চাইছে না, নিজেকেই কামড়াচ্ছে, দেখেছো? চন্দ্রবোড়া সাপ কামড়ালে কি কি লক্ষণ হয়? যেটা হচ্ছে যেখানটা কামড়াবে সেখানটা ফুলে যাবে, ব্যথা যন্ত্রণা শুরু হবে, ভীষণ হারে যন্ত্রণা হয়। যদি সময় নষ্ট করেন বমি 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 ভাব আসতে পারে, বমিতে রক্ত পড়তে পারে, এমনকি ইউরিন অর্থাৎ বাথরুম দিয়েও রক্ত পড়তে পারে। আর যদি খুব লেট হয়ে যায় কিডনি ড্যামেজ হয়ে যাবে। কিন্তু এগুলো শুনে ভয়ের কিছু নেই। সেক্ষেত্রে কি করতে হবে, সঙ্গে সঙ্গে হসপিটালে যেতে হবে। সঙ্গে সঙ্গে হসপিটালে গেছে এরকম পেশেন্ট আমাদের ওখানে 4 জনকে সাপে কামড়েছে চন্দ্রবোড়ায় এই বছরে, সবাই সুস্থ। আর যদি সঙ্গে সঙ্গে হসপিটালে যাই, সাপ চিনতে হবে না, সাপ নিয়ে যেতে হবে না, তাহলে গ্যারেন্টি বেঁচে ফিরবে। হ্যাঁ, যে পেশেন্টের সঙ্গে যাচ্ছে তাকে অবশ্যই পেশেন্টের সঙ্গে কথা বলতে বলতে যেতে হবে, কারণ 100 জনের মধ্যে 99 জন মানুষ ভয়ে, ঠিক আছে, কারণ ওই হার্ট অ্যাটাক হয়ে যায় কিছুটা, বাদ একে তো দুর্বল হয়ে যায় সাপের বিষ যাওয়ার জন্য কিছুটা, তারপর সে প্যানিক বা ভয়ে আতঙ্কে সে মানে হার্ট অ্যাটাক হয়ে যায়। সেক্ষেত্রে যদি কথা বলতে বলতে যান, সেও একটা কনফিডেন্ট বা আত্মবিশ্বাস পাচ্ছে, আরামসে সে পেশেন্ট ফিরে আসবে। সাপে কামড়ালে কি করে এখানে? তাও
আমাদের এখানে সেরকম তো হয় না, একজনকে এমনি সাপে কামড়েছিল, হাসপাতালেই নিয়ে গিয়েছিল।
সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। যদি কাউকে সাপে কামড়ায়, যে প্রাইমারি ট্রিটমেন্ট আমরা যেগুলো করে থাকি সাপে তো ভালো করে বাঁধন দিয়ে দিই, ঠিক আছে, কিংবা কেউ কেউ আবার ওখানে পোড়াতে যায় যাতে বিষটা নির্মূল হয়ে যায়, রক্ত বার করে কেটে রক্ত বার করতে যায়, এগুলো কিন্তু কিচ্ছু করা যাবে না। যদি কাউকে সাপে কামড়ায় তৎক্ষণাৎ হসপিটাল যেতে হবে। কি সাপে কামড়েছে হয়তো চিনতে পারেননি, কোনো চিন্তার কারণ নেই, কেননা সাপ দেখে কোনো ট্রিটমেন্ট হয় না। অনেকেই কি হচ্ছে, সাপ ধরে নিয়ে যাচ্ছে, সাপটা ধরতে গেলে টাইম লাগছে, প্লাস একটা কি ধরতে গেলে বিপদ হয়ে যাচ্ছে। সাপ ধরে নিয়ে যেতে হবে আপনাদেরকে। শুধুমাত্র সাপে কামড়েছে কি বিন্দুমাত্র সন্দেহ হয়েছে, হসপিটাল চলে যান, গিয়ে বলুন যে সাপে কামড়েছে, হয়তো ডাক্তার বুঝতে পারেনি। কারণ সাপে কামড়ার ট্রিটমেন্টের যে ওষুধটা পাওয়া যায়, যে কোনো সাপের জন্য একটাই ওষুধ দেওয়া হবে, কালাচ হোক, গোখরো হোক, কেউটে হোক, চন্দ্রবোড়া হোক, সব সাপের একটাই ওষুধ দেওয়া হয়। শাঁখামুটি সাপ কামড়ায় না, তাই আমাদের কাছে কোনো রিপোর্ট নেই। এবং যদি আপনাদের আশেপাশে বেরোয় ভুল করে মারবে না, ওরা এই সমস্ত সাপকে খেয়ে ফেলে। আর একটা বড় কথা হচ্ছে, ওঝাবাড়িতে মোটেই যাবে না, কারণ ওঝাবাড়ি গেলে সময়টা নষ্ট হয়ে যাবে। কারণ যত সময় দেবেন তত কি হবে, পুরো শরীর জুড়ে রক্ত বিষটা ছড়িয়ে যাচ্ছে। যত সময় দেবেন তত শরীরে ক্ষতি হবে। একটা সময় বাদ কি হবে, আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে।
ওই যে বসে, এই যে মাথা আর ওই যে ধরেছে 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 ধরেছে
বিরাট সাপ, বিরাট কিছু খেয়েছে,
খেয়েছে বলেই তো বসেছিল।
বিরাট সাপ।
তো আপনারা এখন যে সাপটি দেখছেন এটা হচ্ছে চন্দ্রবোড়া সাপ। এর গায়ে যে চাকা চাকা যে গোল গোল দাগ, যা দেখতে অনেকটা চাঁদের মতো, তাই জন্য একে বলা হয় চন্দ্রবোড়া সাপ। মনে রাখবেন, এই চন্দ্রবোড়া সাপ অন্যান্য সাপের সঙ্গে কিছুটা তুলনামূলক পার্থক্য আছে। যেমন এদের বিষ দাঁত অন্যান্য সাপের তুলনায় অনেক বড় হয়, আর এরা যখন মানুষকে কামড়ায় এদের বিষ আমাদের ইন্টারমাস্কিউলার অর্থাৎ মাংসপেশির ভেতরে বাইট হয়। গোখরো কেউটে কামড়ালে কি হয়, আমাদের স্কিনের নিচে অর্থাৎ চামড়ার নিচে বাইট হয়। ওরা যখন বিষ প্রয়োগ করে তা খুব বেশি চামড়া অবধি পৌঁছাতে পারে, কিন্তু এদের বাইট হয়ে যায় মাস্কিউলার, যার জন্য কি হয়, এই সাপের বিষ আমাদের শরীরে ইন্টারনালি কোষগুলোকে আঘাত করে, নষ্ট করে দেয় এবং আস্তে আস্তে কি হয়, যে জায়গাটা কামড়ায় ফুলে যায়, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, কালশিটে দাগ পড়ে।
একদম বাইরে নিয়ে চলে যাবে কি?
আবার বাইরে যাবো,
না না,
চন্দ্রবোড়া দেখেছিস?
ঘরেতে আমার বাবা
হ্যাঁ, ওটাই দেখে দেখে রেখেছি প্রথমে।
বেড়ে গেছে নাকি? না না।